সরকার সহ একাধিকের আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের দেখানো যে পথ ছিল মামলায় সেই পথে হেঁটে দুটো নির্দেশ দেন এক সার্ভিস কমিশন একুস যারা দু হাজার ষোলো সালের প্যানেল থেকে নিয়োগ পেয়েছিলেন তাদের মধ্যে যারা যোগ্য রয়েছেন তাদের তালিকা অবিলম্বে প্রকাশ করার নির্দেশ দেন কে একই সঙ্গে যারা ওই যোগ্য তালিকায় থাকবে তাদের যাতে বয়সজনিত ছাড় অর্থাৎ চল্লিশ বছরের যে ন্যূনতম যোগ্যতা মান এবং ক্ষেত্রে রিল্যাক্সেশন রয়েছে সেক্ষেত্রে যেন বয়সের ছাড় তার পায় সুযোগ যেন পায় নবম দশম সেটাও এসএসি থেকে সুনিশ্চিত করতে বলে ইতিমধ্যে এই আগামী সপ্তাহ অর্থাৎ যে রানিং কাল থেকে যে সপ্তাহটা পড়ছে আমাদের জন্য সেই সপ্তাহের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ সম্পূর্ণ হবে এই অবস্থায় যোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে জল এবার সুপ্রিম কোর্টে গড়ালো কারণ মূল মামলা তারা ইতিমধ্যেই ক্যাডিয়েট দাখিল করে রেখেছিলেন সুপ্রিম কোর্টে সেখানেই তারা দেখতে পাচ্ছেন তাদের মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে এসএসসির তরফে স্পেশাল লিভ পিটিশন দায়ের করা আছে অর্থাৎ এই ক্ষেত্রেও কলকাতা হাইকোর্টে যে বিচার বা বিবেচনা চলছে তার মধ্যে আজকে না থেকে পরিষদ থেকে একটু বাড়িয়ে সুপ্রিম কোর্টই ডিসাইড করুক মুক্তি বুদ্ধির ক্ষেত্রে যোগ্যতা লিখে ছিল বেরোবে বেরোবে কি বেরোবে না বয়সের চার কি পাবে কি পাবে না অর্থাৎ হাইকোর্টে বিচারপতি অমিতা সিনহার নির্দেশ নয় সুপ্রিম কোর্টের বিষয়ে বিষয়টা হস্তক্ষেপ করে ঠিক করে দিই চলতি সপ্তাহে তার শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে শীর্ষ আদালতে